লাকসামবাসী, আপনারা জানেন এই ফেসিবাদী শক্তির জনক, মাদার অফ টেরর, আমাদের killer of the killers Sheikh হাসিনার রাতের ঘুম হারাম করে দিত যেই জেলা, সেই জেলা হচ্ছে কুমিল্লা। তার দুঃস্বপ্নে জাগরণে প্রতিনিয়ত যে জেলাকে নিয়ে সব সময় ভয়ে থাকতো সেই জেলা হচ্ছে কুমিল্লা, এবং তার সেই দুঃস্বপ্ন বাস্তবায়িত হয়েছে। কুমিল্লার সন্তানরা এই মাদার অফ টেররকে ক্ষমতা থেকে নামিয়ে আজকে তার যেই জায়গা, যথাযথ জায়গা ভারতে তাকে আমরা পাঠিয়েছি। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন এই mother of terror Sheikh Hasina ভারতে বসেও আমাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্র অব্যাহত রাখছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান রাখতে হবে। যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই গণ অভ্যুত্থান অত্যন্ত প্রেস্টিজিয়াস বিষয়, এটির ক্রেডিট অবশ্যই আমরা যার যার জায়গা থেকে সবাই নিব, কিন্তু ক্রেডিট নিতে গিয়ে এটি যেন ভুলে না যাই যে উদ্দেশ্য গণ অভ্যুত্থানটি হয়েছিল সেই উদ্দেশ্যের সাথে যেন আমরা কোনো সময় কম্প্রোমাইজ না করি। আমরা দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দল আমরা এই গণ অভ্যুত্থানকে যে স্পিরিট নিয়ে ওয়াসিম রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে, আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে গিয়েছি, কিন্তু যে উদ্দেশ্যে রক্ত দিয়েছে সেটি বাস্তবায়নে আমরা কতটা এগুলাম সেই হিসাব কিতাব এখন আর আমাদের গুরুত্বপূর্ণ বিষয় নয়। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সচেতন থাকতে হবে। যে কোনো সময় আমার আপনার আশেপাশেই ফেসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে, আজকে আমরা দেখেছি জাতীয় পার্টি, জাতীয় বেইমান জাতীয় পার্টি বলছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাকি দেশের পঞ্চাশ ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে। এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এই দুঃসাহস কিভাবে পায় যে খুনি হাসিনার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাকি আমাদের দেশের পঞ্চাশ ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে? স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দূষর পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে আর কোনোদিন প্রাসঙ্গিক না, প্রাসঙ্গিক না, আর প্রাসঙ্গিক হবে না। যারা আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন, আপনারা কম্প্রোমাইজ করতে পারেন রাজনৈতিক স্বার্থে, কিন্তু এই মঞ্চে যারা রয়েছে, যারা রাজনৈতিক হিসাব নিকাশের ঊর্ধ্বে উঠে, যারা আমরা এই দেশের টানে রাস্তায় নেমে এসেছিলাম, আমাদের রক্তের উপরে মারিয়ে আপনারা ফেসিবাদকে পুনর্বাসন করতে হবে।
আমরা যতদিন পর্যন্ত আছি, আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এক ইঞ্চি মাটিও ফ্যাসিবাদের জন্য ছাড় দেওয়া হবে না। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমরা আমাদের জায়গা থেকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি এখনো পর্যন্ত একটা শক্তি নিজের জীবন দিয়ে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে লড়ে যাচ্ছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। আমরা সকল ষড়যন্ত্র, আমাদের যাই আসুক না কেন, যত বাধাই আসুক না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, মানুষের যে বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়া, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন আপনাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া, এগুলোর জন্য আপনারা কেউ যদি নাও থাকে, শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাস্তার মধ্যে থাকবে। সর্বশেষ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে লড়াইয়ের সংগ্রামে, এবং সব সময় দালালির পথ ছেড়ে দিয়ে আমাদেরকে রাজপথেই পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিএম কাদের সাহেব বলেছেন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ হবে কি হবে না, পুনর্বাসিত হবে কি হবে না, সেই সিদ্ধান্ত পাঁচই অগস্ট হয়ে গিয়েছে। অর্থাৎ একটি দলের প্রধান হাসিনা যখন পতন হয় এবং যখন পালিয়ে যায়, এবং যেই দলের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো আছে, সেই দল আবার ক্ষমতায়, আবার দেশে পুনর্বাসিত হবে কি হবে না, সেই সিদ্ধান্ত পাঁচই অগস্ট হয়ে গিয়েছে। আমাদের এই শহীদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত, এই গুম খুন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্ন প্রাসঙ্গিক না। এখন যে প্রশ্নটি প্রাসঙ্গিক, যে আওয়ামী লীগের আগে সুবিচার নিশ্চিত হতে হবে, এরপর অন্য আলাপ। এবং আওয়ামী লীগ যে অপরাধ গত পনেরো ষোলো বছর করেছে, তাদের এই অপরাধ আগামী এক হাজার বছর সেগুলোর হচ্ছে তাদের কোনো বিচারের এক হাজার বছর কারাগার দিলেও সেই বিচার হবে না। সুতরাং আগে হচ্ছে বিচার নিশ্চিত করতে হবে। বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের যে আলাপটি জাতীয় পার্টি দিচ্ছে, এটি একটি ফেসিবাদের আরেকটি দূষর। জাতীয় পার্টির উপরে ভর করেই কিন্তু ফেসিবাদ ডালপালা গজিয়ে মহিরূপে বেড়ে উঠেছে। সুতরাং জাতীয় পার্টি যদি মনে করে আবার তারা হচ্ছে শেষ কয়েকদিন আন্দোলনের আগে পিছনে থেকে আবার তারা হচ্ছে মেইন স্ট্রিমে চলে আসবে, তাহলে জাতীয় পার্টি ভুল ভাবছে। জাতীয় পার্টি আওয়ামী দূষর, আওয়ামী দূষর হিসেবে তারা ইতিহাস হচ্ছে স্বীকৃত থাকবে। সুতরাং জাতীয় পার্টি কি বললো সেটি ছাত্র নাগরিক কোনো ধরনের তোয়াক্কা করে না।
একটা বিষয়, সাম্প্রতিক সময়ে ভারত যে গণমাধ্যমগুলো যেভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে গণমাধ্যমের, বাংলাদেশি গণমাধ্যমের ভূমিকা রয়েছে। আপনারা আমাদের বাংলাদেশি যে গণমাধ্যম রয়েছে, এই গণমাধ্যমের উচিত যে বাংলাদেশে যে আসলেই আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, কোনো ধরনের ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা হিন্দু মুসলিম বৌদ্ধের আমাদের যে একটি সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতিটি রয়েছে, এগুলো উঠিয়ে তুলে ধরা। তারই সাথে সাথে ভারত যে মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে সেগুলোর বিরুদ্ধে কাউন্টার প্রপাগান্ডা সেল গঠন করে সেগুলোর বিরুদ্ধে আমাদের দেশের মিডিয়ারও সরব উপস্থিতি প্রয়োজন।